যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউই পর নয়, জগৎ তোমার। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। এরকম অজস্র কথা বা বাণী তারই বলা। মাত্র 5 বছর বয়সে তিনি বিবাহ করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসকে। 1864-65 সালে বাংলায় হওয়া বড় দুর্ভিক্ষের সময় তার বাবা রামচন্দ্র শস্য সাইলোতে সঞ্চিত শস্য থেকে খিচুড়ি, চাল এবং মসুর ডাল দিয়ে তৈরি এক ধরনের খিচুড়ি তৈরি করেছিলেন এবং ক্ষুধার্ত মানুষদেরকে বিতরণ করেছিলেন। 1885 সালে শ্রী রামকৃষ্ণের গলার ক্যান্সার ধরা পড়লে তাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুর এবং পরবর্তীতে কলকাতার কাশীপুরের উদ্যানবাটি গার্ডেন হাউসে নিয়ে আসা হয়। আর সমস্ত শারীরিক অস্বস্তিকে বিসর্জন দিয়ে যিনি রামকৃষ্ণের যত্ন নিয়েছিলেন তিনি হলেন সারদামণি মুখোপাধ্যায়, যাকে আমরা সারদা দেবী নামে চিনি। 1853 সালের 22শে ডিসেম্বর বাংলার বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে সারদা দেবী জন্মগ্রহণ করেন। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মা শ্যামা সুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী, তারপরে নাম রাখা হয়েছিল ঠাকুরমণি, যা পরে বদলে সারদামণি রাখা হয়েছিল। বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। তার প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। তবে ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন তিনি, আর তখনই তার অল্প অক্ষর জ্ঞান হয়েছিল।
ছেলেবেলার কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজের সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এরকম হয়েছিল। 1859 সালের মে মাসে সেই সময়ের প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র 5 বছর বয়সেই রামকৃষ্ণ পরমহংসের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। যখন শ্রীরামকৃষ্ণের বয়স হয়েছিল 23।
বিদেশ কোথায় মা? বিধর্মী কে?
সারদা দেবীর কথা থেকে জানা যায়, বিবাহিত জীবনে শ্রীরামকৃষ্ণ কখনোই তাকে তুই বলে সম্বোধন করেননি। কোনো ধরনের রূঢ় ব্যবহার তো দূরের কথা, শ্রীরামকৃষ্ণ কখনোই কোনো রূঢ় বাক্য নিজের স্ত্রীর সামনে বা সম্মুখে উচ্চারণ করেননি। অল্প বয়সে সারদা দেবীর বিয়ে হওয়ার পরেও তিনি তার পিতামাতার সাথেই বসবাস করতেন। তারপর দীর্ঘ সময় পেরিয়ে 18 বছর বয়সে সারদা দেবী তার স্বামীর সাথে দেখা করার জন্য 1872 সালে দক্ষিণেশ্বরে এসেছিলেন, যেখানে শ্রীরামকৃষ্ণ 12 বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন আধ্যাত্মিক অনুশাসনের তীব্র অনুশীলনে নিজেকে নিমগ্ন রেখেছিলেন। তিনি উপলব্ধির এমন পর্যায়ে পৌঁছেছিলেন যে তিনি সমস্ত প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখেছিলেন। দক্ষিণেশ্বর মন্দিরে এসে নহবতের একতলার একটি ছোট ঘরে সারদা দেবী বাস করতেন এবং 1885 সাল অবধি তিনি দক্ষিণেশ্বরেই ছিলেন। তবে মাঝে মাঝে তার গ্রাম জয়রামবাটিতে গিয়েও স্বল্প সময়ের জন্য বাস করতেন তিনি। শেষ জীবনে যখন শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত, তখন সারদা দেবী স্বামীর সেবা এবং স্বামী ও তার শিষ্যদের জন্য রান্না করতেন। মানবতার ইতিহাসে খুব কম নারী এমন ছিলেন যিনি নিজেকে পশু পাখি সহ সকল প্রাণীর মা হিসেবে দেখেছেন।
এবং তার সন্তানের মতো তাদের সেবা করার জন্য সারা জীবন কাটিয়েছেন সীমাহীন ত্যাগ ও আত্মত্যাগের মধ্যে দিয়ে। তার নিষ্কলুষ বিশুদ্ধতা, অসাধারণ সহনশীলতা, নিঃস্বার্থ সেবা, নিঃশর্ত প্রেম, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক আলোকসজ্জার কারণে স্বামী vivekananda সারদা দেবীকে আধুনিক যুগে নারীদের জন্য আদর্শ বলে মনে করেছিলেন।
রামকৃষ্ণায়তে।
সারদা দেবী তার আধ্যাত্মিক মর্যাদার জন্য অত্যন্ত সম্মানিত ছিলেন এবং আক্ষরিক অর্থে ঐশ্বরিক মা হিসেবে উপাসনা করা হয়েছিল তাকে। তবুও তিনি একটি সাধারণ গ্রামের মেয়ের মতো জীবনযাপন করতেন। কাপড় ধোয়া, মেঝে ঝাড়ু দেওয়া, পুকুর থেকে জল আনা, শাকসবজি সাজানো, রান্না করা এবং খাবার পরিবেশন করার মতো আরও বহু কাজ করতেন তিনি তার নিজ হাতে। ক্রমাগত শারীরিক পরিশ্রম এবং আত্মত্যাগ এবং ম্যালেরিয়ায় বারবার আক্রমণের চাপে সারদা দেবীর জীবনের শেষ বছরগুলিতে তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং 1920 সালের 21শে জুলাই তিনি চলে গিয়েছিলেন না ফেরার দেশে।